আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যাচ্ছি একজনের বাড়িতে, এই মাথায় যে বাজারটা আছে এই বাজারটা পৌঁছায় দেওয়ার জন্য, সাথে থাকেন। চলে আসলাম সেই বাড়িতে। হ্যাঁ, যে বাড়িতে এগুলো দেওয়া হবে সেই বাড়ি অলরেডি আমি, হ্যাঁ, বাইক থেকে নেমে কিন্তু চলে আসছি। এই ভদ্রলোক মারাত্মক আহত, একদম মারাত্মক আহত হয়েছে। তো আমি এখন সেই চাচার জন্য এই উপহারটা নিয়ে আসলাম। উনি আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখতে পাচ্ছি যে আসলে অবস্থা ভালো না, শরীরের অবস্থা তো খুব খারাপ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অবশ্য আমি বারবার বলি যে রাস্তাঘাটে যখন চলাচল করবেন অত্যন্ত সাবধানে চলাচল করবেন, বাদ বাকি উপর আল্লাহ যেটা করে। আমি যেখানে আছি দেখছেন যে এই মুরব্বী দুটো পায়ে তার কিন্তু ফ্র্যাকচার হয়েছে এবং একটা পা চার জায়গায়, এর আগেও আমি এখানে আসছি, একটা পা চার জায়গায় তার ভেঙেছে। তো সব মিলিয়ে খুব করুণ অবস্থা। আপনারা দেখছেন যে কেমন একটা বাসায় সে থাকে। বাসাটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যদি কেউ চিনেন এনাকে, তো অবশ্যই যদি পারেন এই রমজানের, মাহে রমজানের ওসিলায় একটু সাহায্য সহযোগিতা করবেন। অনেক সমস্যা আছে। আপনারা জানেন যে শহরে যারা ভিডিওটি দেখছেন, শহরে ইনি কিন্তু রিক্সা চালাতো, বাড়ির থেকে প্রতিদিন যায় এবং রিক্সা চালিয়ে আবার গভীর রাতে বাড়ি ফেরে। একটা অবস্থায় কিন্তু ইনি আছে। তো যারা পরিচিত মুখ আছেন, অবশ্যই তাকে যদি পারেন মাহে রমজানের উপলক্ষে এমনিতেও যদি পারেন একটু সহযোগিতা করবেন। দেখছেন তার অবস্থা খুব দুর্দশা, একদম নেহাত একজন গরিব মানুষ। তো আমি, আপনারা জানেন যে আমি প্রতিনিয়ত কারো না কারো বাড়ি যাই, কারো না কারো কিছু না কিছু করার চেষ্টা করি। আজকে কিছু সামান্য কিছু উপহার নিয়ে আসলাম, সেটা আপনারা দেখছেন। এতে আছে যা কিছু আছে সেটা আর দেখানোর প্রয়োজন বোধ মনে করি না, তবে ভালো কিছুই আছে। আর যতটুকু পারি চেষ্টা করবো ইনশাআল্লাহ সহযোগিতা করার জন্য। তো ডাক্তার কি দেখাচ্ছেন? হ্যাঁ, চিকিৎসা হচ্ছে মোটামুটি?
হ্যাঁ, ভালোই আছে।
ভালো আছে, সমস্যা নেই।
না।
তা ঠিক আছে, যদি থাকেন, আর দোয়া করি আল্লাহ পাক আপনাকে দ্রুত সুস্থতা দিয়ে দিক নাকি? হ্যাঁ,
এই কালকে যাবো যশোর।
কালকে আবার যাবেন? তো ঠিক আছে, যায় না, না?
ডাক্তারখানা গেলেই
আর দেখি টাকা পয়সা আমি তো মানুষের কাছে বললাম, আমি নিজেও চেষ্টা করতেছি। আর এই আপনার জন্য যা কিছু নিয়ে আসলাম এগুলো থাক, এগুলো মোটামুটি চলতে লাগুক, আবার সময় করে আবার আসবেন। হ্যাঁ, তো ভালো থাকেন। হ্যাঁ, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এই আশা রাখি। আর যারা এখনও এই পর্যন্ত আমার এই পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করবেন। ভালো কিছুর পক্ষে থাকবো সবসময়, অবশ্যই মন্দ থেকে দূরে থাকবো। এই মাহে রমজানে প্রতিদিন এই 30টা দিনই ইনশাল্লাহ কারো না কারো বাড়ি এবং রাস্তায় যে কোনো বিষয় নিয়ে থাকবো। আপনারা সবাই অবশ্যই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা আমি মোহাম্মদ আব্দুল সবর প্রতিনিয়ত থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।